সরকারি কোনো টাকা অথবা পয়সা যদি আমাদের হাত দিয়ে কোনো খরচ হয়, সেটিকে দেখা গেছে তারা প্রশাসনই তারা স্বীকার করে যে আপনাদের মাধ্যমে যে কাজগুলি হয় এগুলি একশো ভাগ নিশ্চিত হয় এবং একশো ভাগ কাজ সেই টাকাগুলি ব্যবহৃত হয়। তাই আমরা প্রশাসনের কাছে অনেক সময় বলেছি যে তাৎক্ষণিক কিছু কাজ যেগুলি করা লাগে এগুলি আমাদের জনশক্তিকে আপনারা ব্যবহার করেন, তাহলে শতভাগ টাকা সেখানে ব্যবহৃত হবে। আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। খাজারঘাটের ব্রিজ, এটির একটি বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আমরা কিছু মাটি ভরাট করে আপাতত মানুষের চলাচলের জন্য একটা ব্যবস্থা করার জন্য চেষ্টা চালাচ্ছি এবং সেই সাথে আমি আজকে এই এলাকার সকল শ্রেণীর মানুষ এবং মুরব্বীদেরকে নিয়ে এখানে এই কাজটির উদ্বোধন করতেছি এবং সেই সাথে আমি এখানে জনগণের সাথে একাত্ম হয়ে এই ব্রিজটি যেন পূর্ণাঙ্গ একটি ব্রিজ হিসেবে রূপান্তরিত হয়, এটির জন্য যে প্রকার প্রচেষ্টা এবং যে জায়গায় যে কথাগুলি বলা দরকার আমি আজ থেকেই সেটি বলা শুরু করবো ইনশাল্লাহ। আমি আমার সর্বাত্মক শক্তি দিয়ে আমি এই ব্রিজটিকে নির্মাণের জন্য প্রচেষ্টা চালাবো ইনশাল্লাহ। আর সেই সাথে আমি আর একটু বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী মানুষের এই ধরনের কষ্ট এবং দুঃখগুলি যে যে স্থানে আছে এটি প্রতিটি জায়গায় তাদের সাধ্য অনুযায়ী তাদের শক্তি অনুযায়ী তারা এই কাজগুলিকে উন্নয়ন করার জন্য চেষ্টা করি এবং ভবিষ্যতে যদি আমরা এই এলাকা থেকে বাংলাদেশ জামাতে ইসলামীর নমিনি তথা জাতীয় সংসদ সদস্য নির্বাচিত করতে পারি, তাহলে আগামী দিনের যে কাজগুলি আমরা সঠিকভাবে করতে পারবো এবং উন্নয়নগুলিকে সঠিকভাবে আমরা এই সরকারের সরকারি কোনো টাকা অথবা পয়সা যদি আমাদের হাত দিয়ে কোনো খরচ হয় সেটিকে দেখা গেছে তারা প্রশাসনই তারা স্বীকার করে যে আপনাদের মাধ্যমে যে কাজগুলি হয় এগুলি একশো ভাগ নিশ্চিত হয় এবং একশো ভাগ কাজ সেই টাকাগুলি ব্যবহৃত হয়। তাই আমরা প্রশাসনের কাছে অনেক সময় বলেছি যে তাৎক্ষণিক কিছু কাজ যেগুলি করা লাগে এগুলি আমাদের জনশক্তিকে আপনারা ব্যবহার করেন, তাহলে শতভাগ টাকা সেখানে ব্যবহৃত হবে। এবং সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমি মানুষের কাছে এই বিষয়গুলি যেটি আপনাদের সামনে আজকে বলতেছি, প্রশাসনিকভাবে আমরা সেই কথাগুলি বলার চেষ্টা করব। আর এই এলাকায় নদী গবেষণা ইনস্টিটিউট একটি দরকার, কারণ এখানে আমরা যে এলাকাটি রাজীবপুর রৌমারীর যে এলাকাটি, এটা প্রতিটি এলাকাতেই নদী ভাঙ্গন এবং নদী শাসনের প্রয়োজন। আর এটির জন্য যদি একটি রিসার্চ নদী রিসার্চ ইনস্টিটিউট থাকে তাইলে দেখা যাবে যে এই এলাকার যখন যে সমস্যাগুলি হচ্ছে এই সমস্যাগুলি আমরা মোকাবেলা করতে পারবো এবং তাৎক্ষণিকভাবে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। তাই আমি চেষ্টা করব যে এখানে একটি আর আর আই রিভার রিসার্চ ইনস্টিটিউট, এটা যেন এখানে প্রতিষ্ঠিত হয়। এবং সেই সাথে আমি আপনাদের কাছে দোয়া চাবো যে আপনারা দোয়া করবেন আগামী দিনের এই দেশটি একটি সুন্দর এবং দুর্নীতিমুক্ত, সকল প্রকার অন্যায় অবিচার মুক্ত একটি দেশ হিসেবে রূপান্তরিত করার জন্য বাংলাদেশ জামাতে ইসলাম যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, এই প্রচেষ্টার সাথে আপনারা একাত্মতা ঘোষণা করে যদি বাংলাদেশ জামাতে ইসলামকে আমরা ওই জাতীয় সংসদে তথা কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য যদি আমরা এই জাতীয় সংসদ থেকে এই কোরআনকে প্রতিষ্ঠিত করি করতে পারি, তাহলে অবশ্য অবশ্যই এই দেশে শান্তি নেমে আসবে। সকল লেভেলে সকল স্তরে ন্যায় নিশ্চিত হবে, অন্যায়গুলোকে বিতাড়িত হবে এবং মানুষের উন্নয়নে জনকল্যাণে যে কাজগুলি করা দরকার বাংলাদেশ জামাতে ইসলামী করে যাচ্ছে। আপনারা অতীতে জানেন বাংলাদেশের জামাতে ইসলামের নিজস্ব অর্থায়নে এই দেশে অনেক উন্নয়ন তথা অসহায় মানুষ, হতদরিদ্র মানুষ, শহীদ পরিবার থেকে শুরু করে সকল স্তরে তারা তাদের সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব তারা সহযোগিতা করার চেষ্টা করছে। তারই একটি ধারাবাহিকতায় আমরা আজকে এখানে এই কাজটি করার জন্য চেষ্টা করতেছি। আপনারা দোয়া করবেন আগামী দিনে যেন আমরা এইভাবে সকল মানুষের পাশে থেকে সকল প্রকার কাজকর্মগুলিকে আমরা পর্যবেক্ষণ এবং সেই কাজগুলির উন্নয়ন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি এবং সবাইকে ধন্যবাদ দিচ্ছি। আমার আসতে একটু দেরি হয়েছে, এই জন্য আমি ক্ষমা চাচ্ছি।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.
আমার বড় ভাই, উনি আমার শ্রদ্ধার পাত্র। আমরা বংশগতভাবে আমরা একে অপরের প্রতি একই পরিবারের এবং আমরা মানুষকে শ্রদ্ধা করতে জানি। মানে হাজী ফ্যামিলির একটা বৈশিষ্ট্য আছে যেটা, সেটা মানুষের সাথে তাদের আচরণের একটা এখন পর্যন্ত কোনো মানে খারাপ কিছু মানুষ বলতে পারে না যে বিবাদ, সংঘাত অথবা এটির সাথে জড়িয়ে যায়। সেই কারণে যেহেতু দুইটি রাজনীতির ধারাবাহিকতায় আমরা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর দুইটি রাজনৈতিক দলে দুইজন প্রতিপক্ষ হয়ে গেছি। এখন আমি আমার দলীয় পর্যায়ে দলীয় ফোরামে যে কাজগুলি, এই কাজগুলি আমি করার জন্য চেষ্টা করব। উনি ওনার দলীয় ফোরামে যে কাজগুলি করার সেটি উনি করবে। আমার ব্যক্তিগতভাবে তার সাথে কোনো আক্রোশ নেই। আমি ব্যক্তিগতভাবে ওনাকে হেয় প্রতিপন্ন করার জন্য আমি চেষ্টা করব না। এখন রাজনৈতিক কর্মকাণ্ডের উপরে তাদের কর্মকাণ্ড বা জনগণ লক্ষ্য করবে, আমাদের কর্মকাণ্ড জনগণ লক্ষ্য করবে। আর সেই সাথে আমি ব্যক্তিগতভাবে যেটি আমি তাকে শ্রদ্ধা করি, আমি আমার দলের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যকে আমরা অব্যাহত রাখিয়া আমরা এই কাউকে আমরা হেয় করে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ব্যক্তির উপর কোনো কথা বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ওই আদর্শে আদর্শিত না। আর আমার শিক্ষা যেটি, আমি রাজনৈতিক যেটি শিক্ষা, সেটি বাবাকে একসময় দেখেছি। আর আমাকে আমি যে পাঠশালায় অধ্যয়ন করে, যে পাঠশালার জ্ঞানে আজকে আমি এই রাজনৈতিক অঙ্গনে মানুষের সাথে কথা বলছি, মানুষের সাথে চলছি, সেটি একটি বিশাল পাঠাগার, সেটি হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই বাংলাদেশ জামাত ইসলামের আদর্শকে নিয়ে আমি চলার চেষ্টা করতেছি।
এই সাত সকালে ফজর নামাজের পরেই আমরা আমাদের কুড়িগ্রাম চার আসনের বাংলাদেশ জামাত ইসলামের নমিনি সাহেবকে সাথে নিয়ে আমরা অন্ততপক্ষে কিছুটা হলেও মাটি ফেলে এই এলাকার লোকজনকে চলাচলের একটা সুন্দর সুযোগ আমরা ইনশাল্লাহ করে দিব। আর সেই সাথে বলতে চাই, এই খাজারঘাটের ব্রিজটি এখন মানুষের চলাচলের একটা দুর্ভোগের একটা অপর নাম হয়ে দাঁড়িয়েছে। এই জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এবং সম্মানিত নমিনি সাহেবের পক্ষ থেকে আমরা আমাদের উপজেলা প্রশাসনকে অনেকবার আমরা অবহিত করেছি এই ব্রিজের সংস্কারের ব্যাপারে, কিন্তু বারবার আমি রিজেক্টেড হয়েছে। তো আশা করি যে আগামীতে আমাদের প্রশাসন মিলে, স্থানীয় প্রশাসন, চেয়ারম্যান, মেম্বার সবাই মিলে এই ব্রিজটি নির্দলীয়ভাবে সুন্দরভাবে যাতে এই ব্রিজটি হয় এবং এই দুই এলাকার মানুষ যাতে চলাচলের একটা গতি ফিরে পায়, এই আশা করব। এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টা করছে যে এটা স্থায়ীভাবে একটা ব্রিজ যাতে হয় একে অনতি বিলম্বে, সেই চেষ্টাটাই আমরা করে যাচ্ছি। সেই সাথে আমরা প্রশাসন যেভাবে আন্তরিকতা মোটামুটি দেখিয়েছেন, এই আন্তরিকতা ভবিষ্যতে আরও দেখাবেন এবং এলাকাবাসীর যে দুর্ভোগ সেটা অবিলম্বে দূর করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
এটা জনগণের দুর্ভোগ কতটা কমবে আর এই ব্রিজটা কত প্রয়োজন এলাকার মানুষের জন্য?
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনারা জানেন যে এই খাজার ব্রিজটা কোদালকাটি সহ প্রায় লক্ষাধিক মানুষের জন্য এটা দুর্ভোগের একটা অন্যতম একটা কারণ। এই ব্রিজ না থাকার কারণে বন্যা আসলে মানুষদের নৌকা দিয়ে চলাচল করতে হয়। এছাড়াও বিভিন্ন দুর্ভোগে এই যে পানি শুকাইছে, এখন যে জনগণ চলাচল করবে, বিভিন্ন গাড়ি বলেন বা হেঁটেই বলেন, এখান থেকে যাতায়াত করা খুবই কঠিন। এটা আমাদের জন্য এটা অত্যাবশ্যকীয়, এটা দল মত নির্বিশেষে এই ব্রিজটা হওয়া উচিত। আমি চাই যে এই ব্রিজটা খুব দ্রুত স্থায়ী ব্রিজে রূপান্তরিত হোক এবং সেই সাথে আমরা আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা এটা চালিয়ে যাব সামনে, যাতে করে এটা একটা স্থায়ী ব্রিজ হয়। যেহেতু বাংলাদেশ জামাত ইসলামী মানুষের মানুষের কল্যাণের পক্ষে সবসময় কাজ করে আসছে এবং মানুষ যাতে নির্বিঘ্নে এখান দিয়ে যাতায়াত যাতায়াত করতে পারে সেই চেষ্টা অব্যাহত রাখবে। সেই প্রচেষ্টার পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে মাটি ভরাটের কাজ করতেছি এবং সেই সাথে আমরা সামনে যাতে মানুষের এই দুর্ভোগ যাতে লাঘব হয় এই জন্য স্থায়ী ব্রিজ হওয়ার জন্য যা কিছু করা দরকার সেটা আমরা করবো ইনশাল্লাহ। যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বদা সব সময় মানুষের পক্ষে, মানুষের পাশে আছে, সেই কাজ করে যাবে ইনশাল্লাহ।